উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমি যখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, দীর্ঘদিন হচ্ছে পুরান ঢাকা মানে লালবাগ এবং আজিমপুর ওই অঞ্চলে থাকার একটা অভিজ্ঞতা আছে। ওখানে একটা সময় ঘুড়ি উৎসব হয়, ওটা সাকারাইন নামে মনে হয় পরিচিত আর কি। তো সেই জিনিসগুলো আমি প্রায় 8-10 বছর ওখানে দেখে আসছি।
না, 40টা ঘুড়ি হচ্ছে ওকে সাময়িকভাবে খেলার জন্য দেওয়া হচ্ছে, যারা উড়াবে।
অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাদের ভার্সিটি প্রশাসনকে ধন্যবাদ জানাই। এই ঘুড়ি ওড়ানোর উৎসবটা আমি প্রথম দেখতেছি, এর আগে আমার দেখা হয় নাই। আর ছোটোবেলার সেই অনুভূতির কথা মনে পড়তেছে এই ঘুড়ি ওড়ানো উৎসবটা দেখে। তো এই ঘুড়ি ওড়ানোর উৎসবের মাধ্যমে সেই ছোটোবেলায় যে শৈশবে নিজে ঘুড়ি উড়াইতাম ওইগুলো মনে পড়েছে, এবং অনেক বছর পর এমন একটা জিনিস দেখতেছি, খুবই ভালো লাগতেছে বিষয়টা।
এটা।
ও ভার্সিটিরই
হ্যাঁ।
ক্যামেরা ট্যামেরা দেয়নি ভার্সিটিতে?
সাংবাদিক সমিতি কিন্তু মোবাইল দিয়ে করতেছে।